নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তেরো জুলাই রবিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে এক মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে পঁচিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র ধনিষ্ঠা। অভিজিৎ সময় এগারোটা বেজে সতেরো মিনিট থেকে বারোটা বেজে নয় মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল চারটে বেজে বেহাল্লিশ মিনিট থেকে তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল দশটা বেজে দুই মিনিট থেকে এগারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি জনহিতকর বোধ করবেন, আবেগ বিকশিত হবে। আপনি আপনার পরিবারকে যা বিশ্বাস করবেন তা সম্পূর্ণরূপে পূরণ হবে। আপনার স্ত্রীর কাছ থেকে একটি চমক আপনার সমস্ত ক্লান্তি দূর করবে। আপনার খেলাধুলা আপনার প্রেমিকাকে মোহিত করবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ অতিরিক্ত অর্থ ব্যয় করা এড়িয়ে চলুন, এর প্রয়োজন আছে। ব্যবসায় উত্থান পতন থাকবেই। ভালো ফলাফল পেতে হলে আপনাকে কঠোর পরিশ্রমের উপর মনোযোগ দিতে হবে। আপনি যে নতুন জিনিস শেখার চেষ্টা করছেন তা আপনার ক্যারিয়ার উন্নত করার একটি উপায় প্রদান করতে পারে। চাকরিজীবীদের তাদের ফাইল এবং নথিপত্র সাবধানে রাখা উচিত। আজ আপনি যেন উত্তেজিত না হয়ে পড়েন। আজ আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন যাতে আদৌ কোন লাভ হবে না। আপনার লক্ষ্যের প্রতি নজর রাখুন এবং নিজের কর্মক্ষেত্রের সম্পর্কগুলোকেও রক্ষা করুন। গত কিছু সময় থেকে আপনি বড় কিছু কেনার কথা চিন্তা করছেন, হয়তো নতুন বাড়ি বা মোবাইল। সেই পথে এগোবার জন্য এটাই উপযুক্ত সময়, তাই আজকেই সেই পথে অগ্রসর হন। আপনার আর্থিক অবস্থা এখন সচ্ছল, তাই আপনার পছন্দমতো মডেলটাই কিনে ফেলুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময়ে খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান আপনার ভাগ্যকে শক্তিশালী করবে। মানুষের সাথে যোগাযোগ কম রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবনের সমস্যা নিয়ে কথা বলবেন না। অবিবাহিতদের শুরুতে বিবাহ সম্পর্কিত সিদ্ধান্ত নিতে অসুবিধা হতে পারে। নববিবাহিত স্বামী স্ত্রীর জন্য আজকের দিনটি আনন্দের হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। আপনি একটু বচসা করার মুডে আছেন বলে মনে হচ্ছে, কিন্তু আপনি তবুও সবকিছু সামলে নেবেন। নিজের দুশ্চিন্তাকে নিজের ওপর প্রভাব ফেলতে দেবেন না, এর ফলে আপনি কোনো ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার মায়ের কাছ থেকে অর্থ এবং সহায়তা পেতে পারেন। ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হচ্ছে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ ঊর্ধ্বমুখী বলে মনে হচ্ছে। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের জন্য আপনি যে প্রশংসা পাবেন তা আজকের দিনটিকে আনন্দময় করে তুলতে পারে। আজ অপ্রত্যাশিতভাবে আপনি ঝামেলায় জড়িয়ে পড়বেন এবং আপনার কোন সহকর্মী শত্রুতে পরিণত হবে। আজকের দিনটিকে সাবধানতার সঙ্গে গ্রহণ করুন। কাউকে সুযোগ নিতে দেবেন না। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। আপনার ভবিষ্যতের নতুন বাড়ি বানাবার পথে আপনি প্রথম পদক্ষেপ করতে পারেন। আজ আপনি আপনার বাড়ির দিকে মন দেবেন ও সেই পুরানো জায়গাকে একটু নতুন করে সাজাবার ও নতুন প্রাণ সঞ্চার করার চাড অনুভব করবেন। এগোন ও নিজের বাড়ির সৌন্দর্যকে বজায় রাখার জন্য সচেষ্ট হন। বাস্তুশাস্ত্রের মূল নীতিকে কাজে লাগান যাতে ঊর্জা স্রোত ও একতা বজায় রাখা যেতে পারে। আজ খুব ভালো দিন লোনের জন্য আবেদন করার। স্বাস্থ্য, পেট খারাপের কারণে আপনার গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। বেশি করে তরল খাবার খান। যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা খেতে খুব ভালোবাসেন, তাহলে ওই দিন যেদিন আপনি কিছু নতুন জিনিসের আবিষ্কার করতে পারেন, আজ আপনি খুব ভাগ্যবান, কেননা আপনার পরিপাকক্রিয়া আজ ঠিক থাকবে। এই জন্য আজ আপনি যে কোন কিছু খাবার আনন্দ নিতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উৎসাহে পরিপূর্ণ দেখাবেন। আজ তুমি তোমার বাবা মায়ের সেবা করে সন্ধ্যা কাটাবে। তোমার সঙ্গী যখন তার সাথে একান্ত মুহূর্ত কাটাবে তখন সে তোমার উপর ভালোবাসা বর্ষণ করতে পারে। তোমার প্রিয়জন একজন ভালো বন্ধুর মতো তোমার যত্ন নেবে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা চার। আরাম করুন, আপনি কিছু সমস্যার কারণে দুশ্চিন্তা করতে পারেন। সব সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে, বেশি চিন্তা করবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন আর এরকম কোনো সিদ্ধান্ত নিন যা আপনার দুজনের হিতের জন্যে হয়। ব্যবসা চাকরি, আজকের দিনটি অর্থের দিক থেকে মিশ্র দিন হবে। আমদানি রপ্তানি সম্পর্কিত ব্যবসা আপাত ধীরগতির থাকবে।
ব্যবসায়ীরা দূরবর্তী পক্ষের সাথে যোগাযোগ স্থাপন করবেন। যে কোনো কাজে সেরা পারফরম্যান্স দেওয়ার জন্য আপনি নতুন কিছু করবেন। বিদেশ ভ্রমণে বাধা দূর হতে পারে। আপনারা যারা কাছের তাদের সঙ্গে কথা কাটাকাটিতে যাবেন না। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনার লড়াই এবং শব্দ বুদ্ধি করে বেছে নিলেই অপ্রয়োজনীয় হতাশা থেকে বেঁচে যাবেন। আপনাদের মধ্যে যাঁরা ভাড়া বাড়িতে থাকছেন তাদের কাছে আজ নিজের স্বপ্নের বাড়ি কেনার এক সুযোগ আসতে পারে। বাড়ির জন্যে ঋণের আবেদন করার এটি উপযুক্ত সময়। স্বাস্থ্য, যে কোনো চিকিৎসা সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা সম্পূর্ণ আরোগ্য লাভ করতে পারবেন। আজ আপনি নতুন কিছু খোঁজ করতে আগ্রহী হবেন। আজ আপনি এমন কিছু বানাবেন যা আগে কখনো বানাননি। আজ আপনি খুব যেচে যেচে খাবার খাবেন। প্রাত্যহিক একঘেয়ে জীবন থেকে সরে আজ আপনি এমন কিছু আলাদা করবেন যেটা আপনার নিজের খুব পছন্দসই হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি ভালো যাবে। আপনার একজন ভদ্রলোকের সাথে দেখা করার সুযোগ আসবে যা আপনার চিন্তাভাবনায় ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার ছোট ছোট ভুলগুলি সংশোধন করার চেষ্টা করুন। বিবাহিতদের পারিবারিক জীবন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে যাবে। বিবাহযোগ্য যুবকদের জন্য একটি ভালো প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বর বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ একজন অভিজ্ঞ ব্যক্তির সাহায্যে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন। নতুন সম্পত্তি সম্পর্কে তথ্য গোপন রাখা উচিত, অন্যথায় এটি অন্য কারও কাছে যেতে পারে। ব্যবসার সাথে সম্পর্কিত সমস্যা এবং ঝামেলা কিছুটা কমবে। চাকরি সম্পর্কিত সমস্ত বিষয়ে শান্ত মন নিয়ে চিন্তা করুন। আজ আপনি আপনার সহকর্মী বা প্রতিযোগী অথবা নিজের বসের সঙ্গেও ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মাথা ঠান্ডা রেখে নিজের লক্ষ্যের কথা ভাবুন এবং পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না। যদি কোন কথা কাটাকাটিও হয় তাহলে শান্ত থাকুন। আজ কোনো বাহন বিনিয়োগ করার জন্যে শুভ দিন নয়, তাই আজকের দিনে কোনো বাহন না কেনাই বাঞ্ছনীয়। আজকের দিনে বাহন কিনলে সে বাহন তার মালিকের জন্যে চিন্তা বা বিপদের কারণ হতে পারে। স্বাস্থ্য, বুকের সংক্রমণের মতো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই নিজের বিশেষ যত্ন নিন। আজ আপনি সুস্বাদু ও পরিচ্ছন্ন আহার পছন্দ করবেন। আজ খুব মজা করুন, কারণ এ ধরনের দিন দ্বিতীয়বার আসে না। আজ আপনার সুস্বাদু খাবার খেতে খুব মজা হবে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার উৎসাহী মানুষদের সাথে নিজেকে ঘিরে রাখুন। আপনার রাশিফল আপনাকে নতুন কিছু চেষ্টা করার পরামর্শ দেয়। যদি আপনি আপনার মায়ের সেবা করার সুযোগ পান, তাহলে তা হাতছাড়া করবেন না। আপনি এমন কিছুর জন্য ব্যয় করতে বাধ্য হতে পারেন যা আপনি চাননি। বিবাহিত ব্যক্তিদের পারিবারিক জীবনে প্রেমময় মুহূর্ত থাকবে। যদি আপনার প্রেমিকা বিদেশে থাকেন, তাহলে আপনি তার সাথে ভিডিও কল করতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল এক। নিজের বন্ধু আর পরিবারজনদের সাথে ভালো ব্যবহার করুন, আর যদি কোনো বিষয়ে বিগড়েও যায় তাহলে তা ভালোবাসা আর সমঝদারির সাথে সমাধান করার চেষ্টা করুন। এর ফলে আপনি খুশি আর মানসিক শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার সাফল্য এবং কঠোর পরিশ্রমেই মূল চাবিকাঠি, লাভের সুযোগ লুকিয়ে আছে। নতুন সম্পত্তির পরিকল্পনা ভালো হবে। আজ ব্যবসায়ীদের জন্য সাফল্যের দিন। বাজারে আপনার সম্পর্কে ইতিবাচক পরিবেশ থাকবে। উচ্চশিক্ষার জন্য আপনাকে শহরের বাইরে যেতে হতে পারে। অফিসে আপনার কঠোর পরিশ্রম দেখে বস খুশি হবেন। আপনার সঙ্গে আজ কারোর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা না হলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিতে হাতের বাইরে যেতে দেবেন না। আপনারা যাঁরা নিজের পুরনো বাহন বিক্রি করতে চাইছিলেন তাদের জন্যে আজ ভালো দিন। আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেটা আজ এসে গেছে। বিজ্ঞাপন দিন, ক্রেতাদের সাথে কথা বলুন ও আজই ডিলটা পাকা করে নিন। স্বাস্থ্য, গলা ব্যথা সারতে সময় লাগতে পারে। আজ আপনাকে আপনার ডায়েটের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এ সময় আপনাকে বুঝে চলতে হবে যে আমাদের মেজাজ, চনমনতা এবং পরিপাকক্রিয়া এসব কিছুই আমাদের খাবারের তালিকার ওপর নির্ভরশীল। এই জন্য শরীরকে সবসময় সঠিক আহার দেওয়া প্রয়োজন। আমাদের নিজের শরীরকে সবসময় শারীরিক ও মানসিক প্রয়োজনগুলো ঠিক ঠিক মতো দেওয়া দরকার। সঠিক এবং পুষ্টিকর আহার দিয়ে আপনি নিজের শারীরিক প্রয়োজন পূরণ করেন এবং আপনার মনে উচ্চবিচার ও চিন্তাধারা রাখার দরুন মানসিক শান্তি বজায় থাকে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো, এটা হতে চলেছে। আজ বিনামূল্যে কিছু আশা করা অর্থহীন। আপনার বন্ধু বৃত্ত আপনাকে একঘেয়েমি কাটিয়ে উঠতে সাহায্য করবে। বিবাহিত জীবনে সম্প্রীতি থাকবে। আপনার প্রেমিক সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজকের আপনার শুভ সংখ্যা আট। আজ আপনাকে নিজের কার্যালয় আর বাড়ির স্পর্শকাতর বিষয়গুলির সমাধান করার জন্যে নিজের চাতুরি আরও বুদ্ধির প্রয়োগ করতে হবে। লক্ষ্য রাখবেন যে অন্যদের বচসা করা দেখে আপনিও শুরু করে দেবেন না। যদি কেউ আপনার সাথে অন্যায় ব্যবহার করে তবুও আপনি নম্রতার সাথে নিজের কথা বলুন আর তারপর সেখান থেকে বেরিয়ে যান।
সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ অফিসে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসা শুরু করার জন্য সময়টি অনুকূল। কর্মচারীদের কার্যকলাপ উপেক্ষা করবেন না। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। লেখালেখির সাথে যুক্ত ব্যক্তিরা সহজেই খ্যাতি এবং সম্মান পাবেন। আপনি নিজেকে কোনোভাবে অধৈর্য করে তুলবেন না। আজ কর্মক্ষেত্রে কোনোরকম কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন। আজ এর ফলে আপনার কাজে গুরুত্ব দিতে পারবেন না, তাই আপনার মুড ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আজকে যদি আপনি আপনার বাহন বিক্রি করার কথা চিন্তা করছেন তবে সেটা আপাত বন্ধ রাখুন আরও কিছু সময়ের জন্য, কারণ এ ব্যাপারে সুফল পাওয়া যাবে না। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সম্পূর্ণ বিফল যাবে, তাই একটু আরও ধৈর্য রাখুন। বাহন বিক্রি করার সুসময় খুব শীঘ্রই আসবে। স্বাস্থ্য, শরীরে রক্তের ঘাটতি পূরণ করতে আপনাকে নিজেকে চাপমুক্ত রাখতে হবে এবং আজ আপনার দৈনন্দিন রুটিন উন্নত করতে হবে। আজ আপনার শরীর একটু অস্বস্তিকর হতে পারে। যে কোন রকম জিনিস খাবার সময় সাবধানতা বজায় রাখুন এবং চেষ্টা করুন ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকতে। ভালো শরীর ও মনকে চনমনে রাখতে বেশি চিন্তা করবেন না এবং না তো আপনার মনকে কোন নতুন জিনিস বানাতে উৎসাহিত করবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। সন্ধ্যায় কোনো অতিথির আগমন হতে পারে, যার জন্য কিছু অর্থ ব্যয় হবে। সন্তানদের কাছ থেকে কিছু সুসংবাদ পেলেও অনেক স্বস্তি পাবেন। বিবাহিত পুরুষরা আজ তাদের স্ত্রীদের ভালোবাসা পাবেন। আজ প্রেম জীবনে রোমান্স বৃদ্ধি পাবে। আপনার আজকের ভাগ্যবান সংখ্যা সাত। নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে পারবেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি ব্যবসায়ীদের জন্য ভালো। এটি খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে। পুরনো টাকা ভালো সুদের হারে উদ্ধার হওয়ার আশা করা হচ্ছে। যাদের অর্থের জরুরি প্রয়োজন তারা কারও কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ আপনি আপনার যানবাহনের জন্য প্রচুর ব্যয় করতে পারেন। কাজের সাথে সম্পর্কিত সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি আজ ভালো খবর পেতে পারেন। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছেন তার সমাধান আপনি পদোন্নতি বা বিদেশ যাত্রা বা স্বীকৃতি বা আকাঙ্ক্ষিত জায়গায় বদলি হতে পারেন। তাই আপনার সামনে আসা এই সুযোগগুলি হাতছাড়া করবেন না। আজ যদি আপনি গাড়ি বিক্রি করতে চাইছেন তো তার জন্য খুব শুভ সময়।
আপনার তা মনে হবে আজ গাড়ি বিক্রি করায় আপনার লোকসানই হয়েছে। স্বাস্থ্য, আজ গ্যাস সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। ব্যস্ততাময় জীবনযাত্রায় অপরিমিত খাবার ফলে আপনি অসুস্থ হতে পারেন। ভালো থাকার জন্য আপনার আহার ও পানীয়কে আরও উন্নতমানের করা দরকার। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্যবান রাশি একটু দুর্বল হবে। আজ আপনি হয়তো মিথ্যা প্রশংসাও পেতে পারেন। আপনার ইচ্ছানুযায়ী কিছু কাজ সম্পন্ন হওয়ায় আপনার স্ত্রী আপনার উপর খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন, তাহলে নিজেকে সবার সামনে তুলে ধরতে দ্বিধা করবেন না। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল এক। গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন বুঝে সুঝে করবেন। কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। শব্দগুলিকে ভেঙে চুড়ে আপনারই বিরুদ্ধে ব্যবহার করবেন। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান। ব্যবসা চাকরি, আজ ভুল উপায়ে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। প্রচেষ্টা আপনাকে সমস্যায় ফেলতে পারে। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন। আগামী দিনে এগুলি আপনার পক্ষে হবে। যদি সাবধানতার সাথে কাজ করা হয় তবে আর্থিক স্বাচ্ছন্দ্য বয়ে আনবে। ব্যবসায়িক জটিলতা আজ শেষ হবে বলে মনে হচ্ছে। চাকরির সাথে সম্পর্কিত কোনো বড় সিদ্ধান্ত আপনি হঠাৎ করে নিতে পারেন। আজ আপনার ছেলের ক্যারিয়ারের জন্য একটি বিশেষ দিন হতে পারে। আজ আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন। হয়তো যারা আপনার সঙ্গে কাজ করে আপনি তাদের সঙ্গে বিবাদ বিবাদ হতে পারে, তাই ছোটখাটো সমস্যাকে এড়িয়ে যান। আপনি যদি আপনার গাড়ি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তবে আজকে কাগজে অথবা নেটে বিজ্ঞাপন দেবার ভালো সময়। আজকের প্রচেষ্টার সুফল পাওয়া যাবে। ফল হয়তো সাথে সাথে পাবেন না, তবে পরিণতি ভালো দেখতে পাবেন। আজকে আপনি কোন গাড়ির ডিলারের সাথে দেখা করে ভবিষ্যতের নতুন গাড়িও দেখতে পারেন। যা আপনি খুঁজছেন মনে হয় তা আপনি পাবেন। স্বাস্থ্য, ডায়াবেটিস রোগীদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। নিয়মিত চেক আপ করাতে থাকুন। কোন কিছু উল্টোপাল্টা জিনিস খাবার ফলে আজ আপনার পেটে ব্যথা হতে পারে। জিভে যে খাবারের স্বাদ খুব ভালো লাগবে, জরুরি নয় যে সেটা আপনার শরীরের পক্ষেও ভালো হবে। সঠিক আর পরিমাপ মতো আহার করে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের স্ফূর্তির পরিমাণ বাড়ছে এবং আপনার ওজনও কমছে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বিশেষ কিছু করার জন্য একটি বিশেষ দিন, এটা ভালো। যদি আপনি আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনার কথা ভাবছেন তাহলে দিনটি অনুকূল। নবদম্পতির বিবাহিত জীবন আজ তাদের ইচ্ছানুযায়ী কাটবে। আজ আপনার প্রেম জীবনে শক্তিশালী লক্ষণ দেখা যাচ্ছে, আরও আত্মবিশ্বাসী হওয়ার পরে।
আপনি আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত। আজকের দিনটি আপনার ভাগ্যবান রং সবুজ। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের কার্যালয়ে অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেটা থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর যাবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনার হারানো টাকা ফিরে পাবেন। ব্যবসায় নতুন গতি দেওয়ার জন্য করা প্রচেষ্টা সফল হতে পারে। কাজে খুব বেশি তাড়াহুড়ো বা অধৈর্য হওয়া এড়িয়ে চলুন। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। যদি আপনি কোন নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র ও শর্তাবলী ভালো করে পড়ে দেখুন। সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। স্বাস্থ্য, সুষম খাদ্যাভ্যাস বজায় রেখে আপনি অনেক ছোটখাটো রোগ থেকে দূরে থাকতে পারেন। যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে। খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। কিছু গৃহিণীরা আজ তাদের বাড়িতে একটি কিটি পার্টির আয়োজন করবেন বলে আশা করা হচ্ছে। প্রতিকূল পরিস্থিতিতে আবেগে ভেসে যাবেন না। বিবাহিত জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা প্রেমের সাহায্যে তাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং সবুজ। আজকের আপনার শুভ সংখ্যা পাঁচ। আজ আপনার সরকারের সাথে সম্বন্ধিত আটকে থাকা কাজ হয়ে যাবে। সেই সংস্থান থেকে আপনার কাজের প্রাথমিকতা পাওয়া যাবে যেখানে এখনও পর্যন্ত আপনারা কাজের ওপর লক্ষ্য করা হতো না। এই ভালো সময়ের লাভ উঠিয়ে আপনি নিজের সমস্ত কাজ সমান্ত পুরো করে নিন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ভাইবোনদের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন, দেখা হওয়ার সম্ভাবনা থাকবে। আজ আপনাকে সময়ের মূল্য বুঝতে হবে। আপনি যদি কিছু ব্যবসা করেন তাহলে তা সম্প্রসারণের জন্য আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। যদি আপনি নিজের উপর অফিসের কাজের দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে ভুল করবেন না, বহুদিনের কোনো সমস্যার আজ সমাধান হবে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভ কামনা রইল। আজ আপনার আর্থিক বৃদ্ধি লক্ষণীয়। একটা কোন বিশেষ প্রজেক্টে আপনি অনেক মেহনত করেছেন এবং এবার সফলতা আপনার হাতের মুঠোয়। স্বাস্থ্য, আপনার পিঠে ব্যথা বা মাথা ব্যথা হতে পারে, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। একটু বিশ্রাম নিন। আজ হল সেদিন যেদিন আপনাকে আপনার ডায়েটকে আরও উন্নত বানাবার দিকে লক্ষ্য দিতে হবে। খেয়াল রাখতে হবে যে কোন কোন সময় আপনি নোনতা খাচ্ছেন। যদি আপনি বেশি নোনতা খাবার নিচ্ছেন তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা কাজকর্ম করেন। আপনি এটা খেয়াল রাখুন যে সুস্থ থাকার লক্ষ্যে আপনি নিজে কতটা ওঠানামা করছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করার পরিকল্পনা করতে পারেন, তুমি শুরু করতে পারো। গৃহিণীরা আজ বাড়িতে কিছু পরিবর্তন আনতে আগ্রহী হতে পারেন। তোমার ছোটবেলার বন্ধুর সাথেও দেখা হতে পারে। পরিবারের কোনো সদস্যের বিয়ের প্রস্তাব অনুমোদিত হতে পারে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে মধুরতা বজায় থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে তুমি ভাগ্যবান হবে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা পাঁচ। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্যে তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা, চাকরি, আজ ভুল উপায়ে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে, চেষ্টা করো না। কোনো অনুষ্ঠান বা অনুষ্ঠানে অর্থায়ন করলে ভালো লাভ হতে পারে। ব্যবসায়ের বর্তমান কার্যকলাপের উপর মনোযোগ দাও। তুমি হয়তো একজন পুরনো সহকর্মীর কাছ থেকে কিছু পরামর্শ পেতে পারো এবং তাদের কথা মনোযোগ দিয়ে শুনো, কারণ এটি অদূর ভবিষ্যতে খুবই কার্যকর হবে। অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে চাকরিতে লক্ষ্য অর্জন করা অবশ্যই সম্ভব। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন, কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যা সংকুল নয়। আজকে আপনি কিছু গুরুত্বপূর্ণ জিনিস কেনার ব্যাপারে খরচা করবেন, সেটা অনেক দামি হোক না কেন। খরচ করবার জন্য আজকের দিন ভালো, কিন্তু খুব বেশি দুর্মূল্য কেনার দিক থেকে সাবধান থাকুন। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের প্রতি আরও সচেতন হওয়া উচিত। কিছু লোকের পেটে তীব্র জ্বালা হতে পারে, অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে হতে পারে। এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটু বিভ্রান্তিকর হতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। পরিবারের কোনো সদস্যের দুষ্টু আচরণে মহিলারা বিরক্ত হতে পারেন। বিবাহিত দম্পতিদের দিনটি চমৎকার কাটবে। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, যারা ভাড়া দিয়ে জীবিকা নির্বাহ করেন তারা তাদের অর্থ পেতে পারেন। অর্থ ব্যয়ের ক্ষেত্রে অতিরিক্ত ব্যয় করবেন না, আজই আপনার যা প্রয়োজন তা পান। ব্যবসায়িক কাজে কিছুটা ঘাটতি থাকবে। আপনি একটি দুর্দান্ত চাকরির প্রস্তাব পাবেন। কাজে বাড়ির বড়দের সহায়তা আপনি পেতে থাকবেন। আপনি যদি সরকারি চাকরিতে যান, আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোন সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি শুভ। আপনার আর্থিক টার্নওভারের উন্নতির মূল চাবিকাঠি আজ আপনার ব্যবসায়ের প্রচার হবে। আপনার বাজারকে বুদ্ধিমানের সাথে লক্ষ্য করুন এবং তারপরে আপনার নাম এবং তথ্যগুলি সেখানে বের করুন এবং ব্যবসায়ের রোলটি দেখুন। থিস এই উদ্যোগে আপনি যে অর্থ ব্যয় করেন তা ভালোভাবে ব্যয় করা হবে। যদি আপনি পারেন তবে সর্বাধিক সুবিধা পাওয়ার জন্য কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকতে পারে। কিছু লোককে তাদের ওজনের দিকে নজর রাখতে এবং অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। আজকে আপনি খুব হালকা খাবার পছন্দ করবেন, এর থেকে দূরে থাকুন এবং বেশি কের জল পান করুন। শীঘ্রই আপনার পরিপাক ক্রিয়া ঠিক হয়ে যাবে।